আচার্য চাণক্য তার নীতিতে বলেছেন যে এই চারটি কাজ করার সময় একবারেই লজ্জা পাওয়া উচিত নয়, কারণ লজ্জার কারণে এই কাজগুলো অসম্পন্ন থেকে যায় এবং সারা জীবন অনুতপ্ত হতে হয়। আসুন জেনে নেওয়া যাক কোন কোন কাজের কথা বলেছেন তিনি। এক, অর্থ উপার্জন করতে গিয়ে কখনো লজ্জা পাবেন না। সুখী জীবনের জন্য অর্থের প্রয়োজন। আমাদের প্রায় সব চাহিদাই কোথাও না কোথাও টাকার সাথে সম্পর্কিত। চাণক্যের মতে একজন ব্যক্তির অর্থ উপার্জনের জন্য কোনো কাজ করতে দ্বিধা বা লজ্জাবোধ করা উচিত নয়। অনৈতিক কাজ ব্যতীত যে কাজের জন্য অর্থ পাওয়া যায় এমন কোনো কাজ করতে কারোরই লজ্জা পাওয়া উচিত নয়। দুই, ধার দেওয়া টাকা চাইতে দ্বিধাবোধ করবেন না। অনেকেই কাউকে ধার দেওয়া জিনিস এবং টাকা ফেরত চাইতে খুব ইতস্ততা বোধ করেন, যে কারণে তাদের অনেক সমস্যায় পড়তে হয়। চাণক্য নীতি বলছে যে টাকা ধার দিয়ে থাকলে তা সময় মতো চাওয়া উচিত, এতে দ্বিধাবোধ না করাই ভালো। তিন, গুরুর কাছ থেকে শিক্ষা নেওয়ার সময় লজ্জা পাবেন না। গুরু বা শিক্ষক হলেন আমাদের পথ প্রদর্শক, যারা আমাদের জীবনে ঠিক ও ভুল বুঝিয়ে দেয়, সুশিক্ষা প্রদান করে, জীবনে এগিয়ে যেতে সাহায্য করে। তাই আপনার শিক্ষক বা শিক্ষিকার কাছ থেকে শিক্ষা নিতে লজ্জাবোধ করবেন না। একজন ভালো ও সফল ছাত্র সে যে বিনা লজ্জায় শিক্ষকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে। চার, খাওয়ার সময় কখনো লজ্জা পাবেন না। মানুষ পেট ভরে খাওয়ার জন্যই উপার্জন করে, যাতে জীবনে কখনোই খাবার সংকটে না পড়তে হয়। কিন্তু অনেকেই পাবলিক প্লেসে বা কারোর সামনে খাবার খেতে লজ্জাবোধ করেন। লজ্জার কারণে তারা ঠিকমতো খেতে পারেন না এবং ক্ষুধার্ত থাকেন। চাণক্যের মতে খাওয়ার সময় কখনোই লজ্জাবোধ করা উচিত নয়।